এই শুল্ক আরোপের পরে ইন্ডিয়ার অর্থনীতিতে কি কি প্রভাব পড়তে পারে? বর্তমানে ভারত বার্ষিক প্রায় সাতাশি বিলিয়ন ডলারের পণ্য আমেরিকায় রপ্তানি করে থাকে এবং মার্কিন এই বাজারটা ভারতের রপ্তানিতে প্রায় আঠারো পার্সেন্ট শেয়ার রাখে। যুক্তরাষ্ট্রের এই পঞ্চাশ পার্সেন্ট শুল্ক যদি আরোপ করা হয়, তাহলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত খাত হবে বস্ত্র ও পোশাক, চিংড়ি ও সামুদ্রিক পণ্য রপ্তানি, রত্ন ও গহনা, চামড়া ও পাদুকা এবং রাসায়নিক ও যন্ত্রাংশ। এইসব ইন্ডাস্ট্রিগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। বলা হচ্ছে যুক্তরাষ্ট্রগামী ভারতের প্রায় পঞ্চান্ন পার্সেন্ট এই শুল্কের আওতায় পড়বে। তবে ফার্মাসিউটিক্যালস, খনিজ পদার্থ এবং জ্বালানি সহ আরো কিছু গুরুত্বপূর্ণ সেক্টর এই শুল্কের বাইরে থাকবে। এছাড়াও জাপানের ব্রোকারেজ নোমুরা এটিকে ট্রেড এম্বার্গো হিসেবে বিবেচনা করছে, অর্থাৎ রাতারাতি অনেক এক্সপোর্ট লাইসেন্স আনভায়াবল হয়ে পড়তে পারে। এই শুল্কের সম্ভাব্য মাইক্রো অর্থনৈতিক ফলাফল কি হতে পারে ইন্ডিয়ার উপর? বিশ্লেষকরা বলছেন যে পঁচিশ পার্সেন্ট যদি শুল্ক আরোপ করা হয়, তাহলে ইন্ডিয়ার জিডিপিতে এর প্রভাব শূন্য দশমিক দুই থেকে শূন্য দশমিক চার শতাংশ হতে পারে। যদি সেটা পঞ্চাশ পার্সেন্টে গিয়ে দাঁড়ায়, তাহলে তো আর কথাই নেই, এর প্রভাব আরো বহুগুণ বেড়ে যেতে পারে। আমেরিকার বড় বড় রিটেলাররা যেমন অ্যামাজন, ওয়ালমার্ট ইত্যাদি তাদের ইতিমধ্যে ভারতীয়দের সাথে তাদের অর্ডারগুলো স্থগিত করা শুরু করছে, যার মানে সরবরাহ চেইন স্থগিত, কন্টেইনার বাতিল ও প্রস্তুতকরণের লিকুইডিটি ক্রাইসিস দেখা দিতে পারে।